নির্বাচন দেওয়ার বিষয়টি কিন্তু রাজনৈতিক দল, অর্থাৎ বাংলাদেশের যে বর্তমান সবচাইতে প্রধান রাজনৈতিক দল আছে বিএনপি, এটা কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে শুরু থেকেই কিন্তু বলে আসতেছিল এবং চাপ দিয়ে যাচ্ছিল। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের যে সিদ্ধান্তটি, সেটা হচ্ছে যদি রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে তাকে বলে যে আসলে নির্বাচন প্রয়োজন, তাহলে খুব দ্রুতই কিন্তু নির্বাচনটি দিয়ে দিবেন, এমন একটি বার্তা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এসেছিল। তো তাৎক্ষণিক এখন যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা যেটা দেখতে পেলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গিয়ে প্রধান উপদেষ্টার সাথে সেখানে বৈঠক করেন এবং সেইখানে নির্বাচনের রোড ম্যাপ নিয়ে আলোচনা করা হয়। অর্থাৎ মির্জা ফখরুল বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবেদন জানান যে ডিসেম্বরের মধ্যেই যাতে এই আগামী নির্বাচনের রোড ম্যাপটি প্রকাশ করা হয়। তো এই ক্ষেত্রে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই একই কথা, যদি রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে সবাই যদি বলে যে আমরা নির্বাচনে যাব, তাহলে অবশ্যই নির্বাচনে যাবে। এখানেও কিন্তু একটা নির্বাচনী একটা ব্যাপার কিন্তু খেলাখেলি চলতেছে। অর্থাৎ যেই সেক্টরটায় মানে ভোটটা বেশি পড়বে, অর্থাৎ মতামতটা বেশি পড়বে যে নির্বাচন প্রয়োজন কি প্রয়োজন না, তখনই কিন্তু নির্বাচন হবে, এমন একটি টেন্ডেন্সি চলতেছে। অর্থাৎ জামাত কিন্তু এই মুহূর্তে বা ইসলামী সংগঠনগুলো যেগুলো নাকি রাজনীতির সাথে সম্পৃক্ত, তারা কিন্তু এই মুহূর্তে নির্বাচনটি চাচ্ছে না। তাদের যেটা দাবি যে এই মুহূর্তে বাংলাদেশের সংস্কার হবে বা প্রশাসনিক সংস্কার হবে, এরপরে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে জামাতের একটি আবেদন। আর এদিক থেকে বিএনপি আবার যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে খুব দ্রুতই যাতে নির্বাচন দেওয়া হয় এবং ক্ষমতার আসনে যাতে একটি গণতান্ত্রিক সরকার আসে। তো এমন একটি কিন্তু দুই পক্ষের মধ্যে কিন্তু একটি মতবিরোধ চলতেছে। তবে সব থেকে মতামতের ভোট যেখানে বেশি পড়ে সেটা হচ্ছে নির্বাচনটিকে একটু দেরিতে দেওয়া, অর্থাৎ প্রথমে সংস্কার হবে, এরপরে হচ্ছে নির্বাচন হবে। তো সেই ক্ষেত্রে সাধারণ জনগণ আমরা যারা আছি ছাত্র সমাজের পক্ষে কিংবা এই যারা সচেতন নাগরিক আছে, তারা আমরা যেটা চাই যে একটু পরেই নির্বাচনটি হোক। এখন যদি রাজনৈতিক দলগুলো যদি এখন সবাই একত্রিত হয়ে গভর্নমেন্টকে যদি চাপ দেয় যে খুব দ্রুতই নির্বাচন দরকার, তাহলে কিন্তু গভর্নমেন্ট নির্বাচন দিয়ে দিবে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের কোনো সংস্কার হবে না। তবে আসলে সংস্কারের কথা কি বলবো আর, কারণ এখন এই সরকার যে সংস্কারটি করে যাবে, পরবর্তী যে সরকারটি আসবে সে কিন্তু তার নিজের মতো করেই পজিশন সাজিয়ে নিবে। সাপোজ ধরলাম বিএনপি ক্ষমতায় আসলো বা নির্বাচনে অংশগ্রহণ করে তারা ক্ষমতার আসনে বসলো, তখন কিন্তু তারা তাদের নিজেদের মতো করে কিন্তু সব সেট আপটি দিয়ে নিবে। এই ক্ষেত্রে যদি জামাতও যদি ক্ষমতায় আসে কিংবা নতুন রাজনৈতিক দলও যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কিন্তু নতুনভাবেই এই মন্ত্রণালয়গুলোকে বা সরকারি পদগুলোকে কিন্তু সাজানো হবে। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের মন্ত্রণালয় কিংবা বাংলাদেশের এই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়ে যে সংস্কারটি করা হয়, এটা কিন্তু টিকবে না। তো আসলে এরপর আসলে যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে জনগণের যে দুর্ভোগটি এই বিগত এতদিনে গেছে, অর্থাৎ এলাকার উন্নয়ন সংক্রান্ত বিষয়গুলো, জনপ্রতিনিধির অভাবে এলাকার উন্নয়নগুলো কিন্তু হচ্ছে না। সেই ক্ষেত্রে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন প্রধান উপদেষ্টা যেটা চাচ্ছেন সেটা হচ্ছে স্থানীয় পর্যায়ে আগে প্রথমে নির্বাচন হবে। এতে যদি রাজনৈতিক দলগুলো সহমত পোষণ করে তাহলেই নির্বাচনী যেই কমিশন আছেন, নির্বাচন কমিশন, তারা কিন্তু এই নির্বাচনের প্রক্রিয়া কিন্তু শুরু করে দিবে। অর্থাৎ রাষ্ট্রীয় অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার স্থানীয় নির্বাচনটি চাচ্ছে, স্থানীয় সরকার যে নির্বাচনটি এটি কিন্তু চাচ্ছে। আসলে নির্বাচনটি আসলে কতদূর পর্যায়ে যাবে, কারণ বর্তমানে এই দেশের যে পরিস্থিতি সেই ক্ষেত্রে আসলে রাজনৈতিক দল ছাড়া এই পরিস্থিতিকে আসলে সামাল দেওয়াটা খুবই মুশকিল। কারণ আমরা দেখেছি যে বিগত 6 মাস হয়ে গেছে, 6 মাসের মধ্যে যে পরিমাণ অরাজকতা আমাদের এই ঢাকা সিটির ভেতরে দিয়ে চলতেছে সেটা আসলে বলা বাহুল্য। প্রতিনিয়তই কিন্তু প্রতিদিন কোনো না কোনোখানেই আন্দোলন হচ্ছে এবং রোডঘাটগুলোকে আটকে দেওয়া হচ্ছে, যার ফলে সাধারণ মানুষ বিপুল পরিমাণে দুর্ভোগের শিকার হচ্ছে। এরপরে আইন শৃঙ্খলার অবনতির ফলে আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের অকারেন্স কিংবা অপরাধ চক্রে কিন্তু আমাদের এই ঢাকা শহর কিন্তু ভরে গেছে। সেক্ষেত্রে আমরা সাধারণ জনগণ পুরোপুরিভাবে নিরাপত্তাহীনতায় হয়ে পড়ছি এবং এমন পরিমাণে মানুষ স্বাধীনতা পাইছে যেটা আসলে বলার বাইরে। রোডঘাট দখল থেকে শুরু করে, অর্থাৎ ফুটপাত দিয়ে পুরোপুরি রোডঘাট দখল থেকে শুরু করে যে যার যার মতো চলতেছে, কোনো আইন নাই, কোনো কিছু নাই। তো আসলে নির্বাচনী সরকার অর্থাৎ গণতান্ত্রিক সরকার বাংলাদেশের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ, এটা বলবো অবশ্যই। কারণ একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসার আগ পর্যন্ত মানুষের মধ্যে এই বিশৃঙ্খলাটা কিন্তু কোনোভাবেই যাবে না। অর্থাৎ রাজনৈতিক দল ক্ষমতায় যখন আসবে তখন অবশ্যই এই বিশৃঙ্খলাগুলি কিন্তু বন্ধ হবে। আসলে আমরা সামনে অপেক্ষা করতে থাকি আসলে কোন দল ক্ষমতায় আসে বা কতদিন পরে নির্বাচন হয়, সেটা আসলে বর্তমানে সরকার সিদ্ধান্ত নিয়ে জনগণের কাছে উল্লেখ করবে।